Hello everyone, welcome back to my channel, welcome back to my video. তো সবাই কী করছো? আর আমি এই এখন রান্না করে আসলাম। আজকে ভেবেছিলাম যে বেশি রান্না করবো না, কিন্তু মনে হলো যে আমি ভাবলে কি আর হবে। হ্যাঁ, আমি যেটা রান্না করবো সেটা দিয়ে তোমার দাদাভাই খেয়ে উঠবে, সেটা বড় কথা না, কিন্তু ওরও তো কোনো দিন ইচ্ছে করে বলো কিছু ভালো খেতে। তার জন্য ডিমের তরকারি রান্না করলাম, আলু সেদ্ধ করলাম, ডাল করলাম, এটা করলাম, সেটা করলাম, করে এই এখন একটু বাসন টাসন মেজে বসলাম। বসে সকালবেলায় প্রথমে ঘুম থেকে উঠেছি, উঠে একটু হরলিক্স খেয়েছি, খাওয়ার পরে ভাতটা করে নিলাম। ভাতটা করার পরে এখন মানে ভাতটা করতে করতে চিন্তা করলাম, চিন্তা করার পরে ডিম নিয়ে আসলাম, ডিমটা সিদ্ধ করলাম, সিদ্ধ করে মানে তরকারি করার জন্য সিদ্ধ করলাম। তারপরে ভাবলাম যে এই সকালবেলায় তো কিছু খাওয়া হয়নি, চাটা কিছু খাওয়া হয়নি, তো একটু চা খেয়ে নিই। তারপরে একটু চা খেলাম। চা খাওয়ার পরে ইউটিউবে লাইভে আসছিলাম। লাইভে থাকতে থাকতে রান্না টান্না করলাম, করে নিয়ে এই মাত্র বাসন টাসন ধুয়ে, এতটাই গরম লাগছে গাইস কি বলবো, ধুয়ে নিয়ে এই বসলাম মাত্র। ভিডিওটা মনে হয় বেশি বড় করতে পারবো না, কারণ শরীরটা বেশি ভালো না। চলো ভিডিওটা এখানে শেষ করছি। কি হয়েছে জানো, সকালবেলা ঘুম থেকে উঠে আজকে ওষুধ খেতে ভুলে গেছি, পরে তাড়াতাড়ি করে ওষুধ খেলাম। ঠিক আছে, চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, পেজটা অবশ্যই ফলো করবে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। Tata, bye, love you all.